Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট নিয়ে বর্তমান আপডেট কি রয়েছে। অনেকেই বলছে নো CAA, আবার অনেকেই বলছে we support CAA. অর্থাৎ কেউ কেউ এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাকে মানে সাপোর্ট করছে না, আবার কেউ কেউ কিন্তু সাপোর্ট করছে। তো বর্তমান আপডেট কি রয়েছে আপনারা হয়তো সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কখনোই চায় না যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই CAA আইন চালু হোক। তো শেষ পর্যন্ত কি হচ্ছে সেটা তো আমরা দেখবই। তো বর্তমানে এই CAA নিয়ে আপডেট কি রয়েছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে দেশ ও রাজ্যের রাজনীতি তোলপাড় হয়ে আসছে। যবে থেকে কেন্দ্র সরকার CAA আনার কথা বলেছে তবে থেকে বিরোধীরা এই আইনের বিরোধিতা করেছে। আর ভোট এলেই বিজেপি সরকার বা এই যে গভর্নমেন্ট রয়েছে বিজেপি গভর্নমেন্ট, তারা কিন্তু এই যে CAA বা সংশোধিত নাগরিকত্ব যে আইন রয়েছে এর প্রসঙ্গ কিন্তু তুলে থাকেন। এই বছর আর কয়েক মাস পর ভোট, আর এই ভোটের আগেই আবার কিন্তু এই CAA নিয়ে প্রসঙ্গ তুলে কিন্তু এনেছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তো দেখুন এখানে বলা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইমপ্লিমেন্ট করবে কিন্তু পুরো দেশেই। এখানে দেখতে পাচ্ছেন রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার জেলার কুলপির নিশ্চিন্তপুরে নিশ্চিন্তপুরে সভায় গিয়ে তিনি CAA বা সংশোধিত নাগরিকত্ব আইন প্রসঙ্গ কথা কিন্তু তোলেন। সেখানেই তিনি বলেন পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে আগামী এক সপ্তাহের মধ্যেই সংশোধিত নাগরিকত্ব যে আইন সেটা কিন্তু কার্যকর করা হবে বলে দিয়েছেন। এই বক্তব্যের পরই সোমবার রাজ্যের মন্ত্রী শশী পাঁজা মুখ খোলেন এই যে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রয়েছে সেটা নিয়ে। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন রবিবার এই সভায় গিয়ে শান্তনু ঠাকুর বলেন, যারা উনিশশো একাত্তর সালের পরে এসেছেন এদেশে তাদের নাগরিকত্ব দরকার, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। বিজেপি সরকার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করলে আর কোনো সরকারের ক্ষমতা নেই যে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিতে পারে। আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্র সরকার CAA চালু করবে, সেটাই কিন্তু জানানো হয়েছে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন, নির্বাচন এলেই বিজেপির নেতারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে ধুয়ো তোলেন, তা আর চলবে না। যাদের নাগরিকত্ব দেবার কথা বলছে বা বলা হচ্ছে তারা কিন্তু ইতিমধ্যেই দেশের নাগরিক। তৃণমূল নেতৃত্ব বরাবরই কিন্তু বলেছেন CAA প্রসঙ্গে দাবি করে আসছেন এবং যে নাগরিকরা ভোট দেন, যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারাই দেশের নাগরিক, এটাই কিন্তু বলছে। এবার শান্তনুর প্রশ্ন এখানে বলছে, যারাই এদেশে এসেছেন, ভোট দেন, আধার কার্ড আছে, তারাই যদি দেশের নাগরিক হন তাহলে পাসপোর্টের সময় বা পাসপোর্টের তদন্তের জন্য ডিআইবি কেন উনিশশো একাত্তর সালের আগের দলিল কিন্তু চাইছে?
শান্তনুর বক্তব্যের প্রেক্ষিতে শশী পাঁজা বলেন, আবার কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অবশ্যই হবে, তাদের নাকি আত্মবিশ্বাস আছে, আসলে তারাই কিন্তু আত্ম তাদেরই কিন্তু আত্মবিশ্বাস নেই, এটাই কিন্তু বলা হচ্ছে। মন্ত্রীর সংযোজন, মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের প্রয়োজন নেই, CAA বাংলায় হবে না। যাদের ওরা নাগরিকত্ব দেওয়ার কথা বলেছেন তারা ইতিমধ্যেই কিন্তু দেশের নাগরিক, তারা রেশন পাচ্ছে, ভোটের ভোট দিচ্ছেন, আধার কার্ড আছে, সরকারি প্রকল্পের সাথে যুক্ত আছেন, সাথে সুখে আছেন, শান্তিতে আছেন। মুখ্যমন্ত্রী তাদের কিন্তু আশ্বাস দিয়েছে যে কোনোভাবেই এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা কিন্তু দরকার নেই। প্রতিবার নির্বাচন এলেই যদি আপনি মনে করেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তুলে আলোড়ন তৈরি করবেন, অরাজকতা তৈরি করবেন, সেটা আর হবে না। বাংলার মানুষ এই এই সবে আর বিশ্বাস করবে না। এছাড়াও এই CAA নিয়ে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফে কোনো সরকারি ঘোষণা করা হয়নি। এবারে দেখার অপেক্ষা যে আগামী দিনে ভোটের আগে কী সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে। তো এবার আমরা যদি দেখি যে এই যে CAA এবার কিন্তু লাগু হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমরা প্রতিনিয়ত এরকম আপডেট বানাতে থাকবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা ওটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমরা এই ধরনের কোনো ভিডিও বানাবো CAA নিয়ে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমরা এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।